আল্লাহ, আপনার থাকি লুকাইয়া যাইবার জাগা নাই, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বেটায় পানি তলে লুকাইয়া বুট দিয়া পানি খাওয়াত লাগলো, ইছা গলাত লাগিয়া বেটা মরছে, কিন্তু রোজা ধরছে না, নমরুদ অইয়া মরছে, হে জাহান্নামর মালিক অইছে, ইয়া আল্লাহ। যে নবীর কারণে আকাশে সূর্য দিছ, যে নবীর কারণে আকাশে চন্দ্র দিছ আল্লাহ, যে নবীর কারণে বিনা খুঁটায় আসমান, বিনা খুঁটায় জমিন, এই নবীজির আখেরি উম্মত আল্লাহ, আপনে ছাড়া আমরার উদ্ধারর জাগা নাই আল্লাহ, আপনে ছাড়া বাঁচিবার জাগা নাই আল্লাহ। আল্লাহ, ইংরেজি ভাষায় কয়, "Who is the waterman?" হায় আল্লাহ, পানি ছাড়া মানুষ বাঁচতো পারে না, সার্ভিস টু গড। আপনে যে পানি দিবা, এই পানি ছাড়া মানুষ বাঁচিতো পারতো নায় আল্লাহ। কিন্তু আমরার পাপর কারণে এই পানির মধ্যে তুফান বাইছে। ইয়া আল্লাহ, অত বড় চাকরি করছি, ঘর বানাইতাম পারছি না, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার কুদরত মেহেরবানি দিয়া আমরার ঘর দরজা বাঁচাইয়া রাখতা, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে মেঘে ডাক ডাকে, মাটিয়ে কাঁপে আল্লাহ, মাটিয়ে যদি কাঁপি যায় যে মাটির উপরে ঘর দরজা, আল্লাহ, মাটিয়ে কাঁপি গেলে ঘর দরজা কাবু করবো কিলা, ইয়া আল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিহা নুখরিজুকুম তারাতান উখরা। আয় আল্লাহ, আমরার 3.5 হাত ঘর, ইয়া আল্লাহ। 1 নম্বর সাপর কামড়, 2 নম্বর বিচ্ছুর কামড়, 3 নম্বর আগুনের কুণ্ড। আয় আল্লাহ, হাসানাত জমি কুসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ, আপনে দুই কান্দর দুই ফিরিস্তা আছইন আল্লাহ, ডাইন ধারর এইন বেহেশত লেখিবা আল্লাহ, কিতাব কুরআনর মাত, আমার মুখর মাত না, ইয়া আল্লাহ। ডাইন ধারর ফিরিস্তা বেহেশত লেখবা, বাউ ধারর ফিরিস্তা দুজখ লেখবা। আল্লাহ, আপনার থাকি লুকাইয়া যাইবার জাগা নাই, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বেটায় পানির তলে লুকাইয়া বুট দিয়া পানি খাওয়াত লাগলো, ইছা গলাত লাগিয়া বেটা মরছে, কিন্তু রোজা ধরছে না, নমরুদ অইয়া মরছে, হে জাহান্নামর মালিক অইছে, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা নবীজির উম্মত, দুনিয়া কষ্ট করিয়ার আল্লাহ, আমরার আখেরাতর জিবা খান। আয় আল্লাহ, আল্লাহ, মকবুজ আলী মরি যার গিয়া, খালি কলিমা দেও, কলিমা দেও। মকবুজ আলী আছলো 12 বছর মসজিদো, কলিমায় কাম আর না।
ও আল্লাহ, ই জাত মকবুব আলী বানাইও না, মকবুব আলী ওরা বানাইতায়, নিজে পড়িত কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অউ কলিমায় কাম আইবো, ইয়া আল্লাহ। বদলে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।